রবিবার পূর্ব বর্ধমান জেলায় কাটোয়ায় দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমূলগ্রামে মা দেবাসিন চন্ডীমাতার পুজো অনুষ্ঠিত হলো। আপামর বাঙালি যখন শারদীয়ার উৎসবে মেতে, তখন আমূলগ্রামে দুর্গাপূজা হয় না। প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষে নবমী তিথিতে দেবাসিন চণ্ডীমাতার পুজোর আয়োজন করা হয় আমূলগ্রামে। আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ আসেন দেবাসিন চণ্ডীমাতার পুজো দিতে আমূলগ্রামে। দেবাসিন চণ্ডীমাতার পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো। দেবাসিন চণ্ডীমাতার পুজোয় দুটি মূর্তির পাশাপাশি রেখে পুজো করা হয়। একটি পুরাতন শিলামূর্তি, অপরটি মাটির প্রতিমা। দেবাসিন চণ্ডীমাতার মাটির প্রতিমা বিচিত্র ধরনের। দেবীর ডান দিকে রয়েছে চারটি হাত ও বাঁ দিকে ছটি হাত। তার মধ্যে ডান দিকের একটি ও বাঁ দিকে দুটি হাত বড়, বাকি সাতটি হাত তুলনামূলক ছোট। সপ্তমী থেকে নবমী এই তিন তিথির পুজো শেষ করতে হয় নবমীতেই। তবে একদিনের পুজো হলেও আচার মেনে উৎসব চলে চার দিনই। পুজো উপলক্ষে বসেছে একটি মেলা। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে আমূল গ্রামের মানুষেরা।
গ্রামে শ্রী শ্রী দেবাসিন চণ্ডী মাতার পূজা।
দুর্গাপুজো কি হয় না? এটা আপনাদের গ্রামে এই পুজোটা আনন্দ বেশি করেন?
এই পূজাতেই আমার আনন্দ বেশি হয়। এখানে দুর্গা মূর্তি আনতে নেই, দুর্গা পূজা হয় না। নবমী তিথিতে দেবাসিন চণ্ডী মাতার পূজা হয় মাঘ মাসে।
আর ইয়ে মেলা মেলা বসে?
হ্যাঁ, মেলা বসে।
কেমন কেমন ভালো লাগে গ্রামে পুজোয়?
খুব আনন্দ হয়, যেহেতু আমাদের এখানে দুর্গা পূজা হয় না, তাই এই পুজোতে আমরা খুব আনন্দ পাই।
আপনার নাম?
রাজশ্রী চক্রবর্তী।
বাড়ি?
আমার বাড়ি মন্তেশ্বর, এখানে আমার বাড়ি।
বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে আমূলগ্রামের পুজো। আমাদের গ্রামে আশ্বিন মাসে যে দুর্গোৎসব দেশব্যাপী হয় সেই পুজোটা হয় না, কিন্তু আমাদের যে পুজো গ্রামের যেটা অনুষ্ঠান সেটা হলো মাঘ মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে দুর্গোৎসব, এবং এই ঠাকুরের নাম হচ্ছে মা শ্রী শ্রী দেবাসিন চণ্ডী মাতা। এই পুজোকে কেন্দ্র করে আশপাশের চার পাঁচটা গ্রামের মানুষ আমরা একত্রিত হই এবং এই পুজোটা আনন্দ উপভোগ করি।
এর ইতিহাস কিছু জানা আছে পুজো সম্পর্কে?
ইতিহাস বলতে আমরা যেটা শুনেছি প্রায় পাঁচশো বছরের পুরনো। তো পাঁচশো বছর আগে যে মা আমাদের আছে উনি দেয়াসিন নালা অর্থাৎ বিল, সেই বিলের নাম হচ্ছে দেয়াসিন বিল। সেই বিল থেকে স্বর্ণ দেন এবং আমাদেরই পরিবারের একজন সদস্যকে দিয়েছিলেন, উনি নিয়ে এসে এখানে প্রতিষ্ঠাতা করেন। পরবর্তীকালে ওই মাকে এক রাজা বৈদ্যবাটির উনি সমস্ত সম্পত্তি দিয়ে সেবা চালাবার জন্য সম্পত্তি দেন এবং আজও সেইভাবে সেবা চলে আসছে।
কি এখনো কি বর্তমানে রাজার বাড়িতে পুজো আসে আপনাদের পুজো?
রাজা বাড়িতে পুজো বর্তমানে রাজার পুরোহিত আছে, রাজা বাড়ি থেকে সংকল্প হয় রাজাদের নামে, ওনাদের নামে সংকল্প হয়, সেটা হচ্ছে বৈদ্যবাটি বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুবীর ব্যানার্জি, আমি এই গ্রামের স্থায়ী বাসিন্দা।
বর্ধমান জেলা পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে আমূলগ্রামের আমূল গ্রামের দেয়াসিন চণ্ডী মাতার পুজো।
এই মানে কি উপলক্ষে পুজোটা হয়?
মহানন্দা নবমী উপলক্ষে হয়। সরস্বতী পুজোর পাঁচ দিন পরে যে নবমীটা হয়, ওই নবমীতে এই পুজোটা হয়।
আর বলছি এই এই- এই- এই পুজো সম্পর্কে কি ইতিহাস আছে বা জানা?
এই পুজো সম্পর্কে ইতিহাস, এই মাকে পাওয়া যায় আমাদের গ্রামের পশ্চিম দিকে দাসীর নালা বলে একটা নালা আছে, সেই নালায় এক চৌকিদার স্বপ্ন দেখে, দেখে ওই মাকে পায়, দিয়ে ও ও নিয়ে এসে এই অশ্বতলায় রেখে দেয়। পরবর্তীকালে পাটুলি রাজা যখন বর্ধমানে কোনো একটা কেসের উপলক্ষে যাচ্ছিলেন, উনি এইখানে সেই ইয়ে দেখে বলেছিলেন যদি আমি কেসের ডিগ্রি পাই তাহলে আমি এখানে সমস্ত ব্যবস্থা করব। তিনি ওই ডিগ্রি পাওয়ার পর এই সমস্ত জমিদারি ইয়েতে এই জমি জায়গা দিয়ে ঠাকুরের ঢাক, পুরোহিত, মানে ফুল তোলা, সমস্ত কিছু এই ব্যবস্থা রাজা রাজা করে যায় এবং বর্তমানে এখনো পর্যন্ত সেই রাজার নামেই সংকল্প হয়।
আর যদি দুর্গা দুর্গা পুজোর মতনই পুজো হয় নাকি?
হ্যাঁ, ওই নবমীর সমস্ত পুজোটাই হয়। নবমীতে দুর্গাপুজোর যে পুজোটা হয় সেই পুজোটাই পুরো এখানে হয়।
এই দুর্গা পূজার আনন্দ কি এই এই গ্রামের মানুষ এই এই পুজোটা করে?
হ্যাঁ, এই পুজোতে দুর্গাপুজোর আনন্দটাই উপভোগ করে।
আপনার নাম?
আমার নাম শিশির চ্যাটার্জি।
বাড়ি?
আমুল।